প্রিয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা Sadis Biology & GK এই চ্যানেলে নিয়মিতই বায়োলজি, উদ্ভিদ এবং প্রাণীবিজ্ঞানের ভিডিও দেখতে পাচ্ছ। আজকে ব্যাকটেরিয়া নিয়েও তোমাদের সামনে আলোচনা করব এবং এই ব্যাকটেরিয়া থেকে যে প্রশ্নগুলো বিশেষ করে এমসিকিউতে হতে পারে সেই প্রশ্নগুলোই দেখাবো। তোমরা এই ছবিতে একটি আদর্শ ব্যাকটেরিয়াম দেখতে পাচ্ছ। ব্যাকটেরিয়ার যে অংশগুলো আছে, বিভিন্ন অঙ্গাণুগুলো যেমন ফ্লাজেলাম, তারপরে আছে পিলি, ক্যাপসিউল, রাইবোজোম, এরকমভাবে মেসোজোম আছে, নিউক্লিয়েড আছে, সাইটোপ্লাজম, প্লাজমিড, কোষ প্রাচীর, কোষঝিল্লি। এটা একটা ব্যাকটেরিয়া। এখন আমরা ব্যাকটেরিয়ার যে বৈশিষ্ট্যগুলো আছে বৈশিষ্ট্যগুলো দেখব এবং এখান থেকেই বিশেষ করে বিভিন্ন পরীক্ষাতে একাদশ দ্বাদশ শ্রেণীর যে একাডেমিক পরীক্ষা এবং ভর্তি পরীক্ষা, বিশেষ করে মেডিকেল এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় যে তথ্যগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের পড়তে হবে, সেগুলোই আমি দেখানোর চেষ্টা করব। আশা করি তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে এবং ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবে। এখানে যে তোমরা প্রথম বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছ যে ব্যাকটেরিয়া আদিকেন্দ্রিক, এককোষী এবং আণুবীক্ষণিক জীব। এটাও খুব ইম্পর্টেন্ট যে এটা একটা আদিকেন্দ্রিক, এককোষী এবং আণুবীক্ষণিক, মনে রাখতে হবে। আর ভাইরাসের ক্ষেত্রে যদি আসে সেটা হলো অকোষীয়। ব্যাকটেরিয়ার আকার 0.2 থেকে 5 মাইক্রোমিটার পর্যন্ত হয়ে থাকে। মনে রাখতে হবে যে 0.2 থেকে 5 মাইক্রোমিটার পর্যন্ত হয়। আরেকটা খুব ইম্পর্টেন্ট, এটা বিভিন্ন পরীক্ষাতে এসেছে, এটা হলো যে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের প্রধান উপাদান। ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীর আছে, কোষ প্রাচীরের প্রধান উপাদান হলো পেপটিডোগ্লাইকন বা মিউকোপ্রোটিন। মনে রাখতে হবে যে কোষ প্রাচীরের প্রধান উপাদান পেপটিডোগ্লাইকন বা মিউকোপ্রোটিন। তারপরে বংশবৃদ্ধি প্রধানত দ্বিভাজন প্রক্রিয়া হয়, দ্বিভাজন প্রক্রিয়ায় বংশবৃদ্ধি হয়ে থাকে, খুব ইম্পর্টেন্ট তথ্য। ব্যাকটেরিয়া পরজীবী হয়, রোগ উৎপাদনকারী এবং অধিকাংশই মৃতজীবী। ব্যাকটেরিয়া বেশিরভাগই মৃতজীবী এবং এগুলো রোগ উৎপাদনকারী। উদ্ভিদ এবং প্রাণীর ক্ষেত্রে, প্রাণীর দেহে ওরা রোগ তৈরি করে এবং এরা পরজীবী। বেসিক রং ধারণ করতে পারে, অর্থাৎ এরা ওদেরকে রঞ্জন ধারণ ক্ষমতা আছে। প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য এন্ডোস্পোর বা অন্তরেণু গঠন করে, এটাও খুব ইম্পর্টেন্ট। এন্ডোস্পোর কোনো জনন প্রক্রিয়া নয়, এটা জনন স্পোর নয়, এটা হলো একটা অন্তরেণু যেটা প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য এটা গঠন করে থাকে এবং একটা ব্যাকটেরিয়া একটাই অন্তরেণু তৈরি করে, মনে রাখতে হবে। তারপর আছে কিছু ব্যাকটেরিয়া আছে অবায়বীয়, যেমন ক্লোস্ট্রিডিয়াম, এটা একটা অবায়বীয় ব্যাকটেরিয়া। আবার বায়বীয় ব্যাকটেরিয়া আছে যেমন অ্যাজোটোব্যাক্টর, এটা একটা বায়বীয় ব্যাকটেরিয়া। এখানে দুইটা ব্যাকটেরিয়া খুব ইম্পর্টেন্ট, প্রশ্ন আসতে পারে যে কোনটি অবায়বীয় ব্যাকটেরিয়া, ক্লোস্ট্রিডিয়াম মনে রাখবে, এবং বায়বীয় ব্যাকটেরিয়া হলো অ্যাজোটোব্যাক্টর। অর্থাৎ একটা অক্সিজেন ছাড়াই চলতে পারে আর একটা অক্সিজেন বাঁচার জন্য অক্সিজেনের প্রয়োজন হয়।
পরের যে ভিডিওটা আছে, পরের স্লাইডটা আমরা চলে যাই। স্লাইডে তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্যাকটেরিয়ার অন্তরেণু। এটা একটা ব্যাকটেরিয়ার মাতৃকোষ, এটা থেকে একটাই অন্তরেণু তৈরি হয়েছে। এটাকে ইংলিশে বলা হয় এন্ডোস্পোর। আমরা অন্তরেণু কাকে বলে বলবো যে সাধারণত বেসিলেসি গোত্রের ব্যাকটেরিয়ায় অন্তরেণু বা এন্ডোস্পোর উৎপন্ন হয়। মনে রাখতে হবে যে কোন গোত্রে ব্যাকটেরিয়া অন্তরেণু তৈরি করে। ব্যাকটেরিয়া অন্তরেণু তৈরি করে বেসিলেসি গোত্রের ব্যাকটেরিয়াই অন্তরেণু তৈরি করে। তারপর আছে অন্তরেণু বা এন্ডোস্পোর সৃষ্টির মাধ্যমে ব্যাকটেরিয়া প্রতিকূল অবস্থা অতিক্রম করে। অর্থাৎ এই যে অন্তরেণু বা এন্ডোস্পোর, এটা কিন্তু কোনো জনন কাজে অংশ নেয় না, এটা মাত্র প্রতিকূল অবস্থা অতিক্রম করে। তারপর আছে এন্ডোস্পোর গোলাকার এবং এর যে প্রাচীরটা অত্যন্ত পুরু। এই যেটার যে প্রাচীর আছে, এই প্রাচীরটা অত্যন্ত পুরু এবং এটা গোলাকার। এই যে এটা একটা গোলাকার এবং এটার প্রাচীরটা অত্যন্ত পুরু। অনুকূল পরিবেশে অন্তরেণু অঙ্কুরিত হয়ে একটিমাত্র ব্যাকটেরিয়া কোষ সৃষ্টি করে। তার মানে এই অন্তরেণু বা এন্ডোস্পোর অনুকূল পরিবেশে অঙ্কুরিত হয়ে একটিমাত্র ব্যাকটেরিয়া কোষ তৈরি করে। আসলে এটা প্রতিকূল অবস্থা পার করে দেওয়ার জন্য একটা স্পোর মাত্র, মনে রাখতে হবে। তারপরে আসো ব্যাকটেরিয়ার শ্রেণীবিভাগ। ব্যাকটেরিয়ার শ্রেণীবিভাগে আমি এখানে বেসিলাস এবং বিভিন্ন বিভিন্ন আকারের ব্যাকটেরিয়াগুলো দেখিয়েছি। এছাড়াও আরেকটা শ্রেণীবিভাগ আছে গোলাকার, যেমন কক্কাস। কক্কাসকে অনেকগুলো ভাগে ভাগ করা হয়েছে। কক্কাসটা হলো গোলাকার জাতীয় যে ব্যাকটেরিয়া সেটাকে বলা হয় কক্কাস। তো এখানে কক্কাস ছাড়া, এখানে কক্কাসের ছবিটা দেওয়া নেই, বাট বেসিলাস এবং অন্যান্য আকৃতির যে ব্যাকটেরিয়াগুলো আছে এই ছবিগুলো এখানে দেওয়া হয়েছে। তো কক্কাস বলতে আমরা গোলাকার ব্যাকটেরিয়াকে জানি, যেমন মাইক্রোকক্কাস একটা কক্কাস জাতীয় ব্যাকটেরিয়া। আর বেসিলাসটা হলো একটা দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া, যেমন বেসিলাস সাবটিলিস, বেলিবাস, বেসিলাস অ্যালবাস, এরকম এই দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া আছে। আর কমাকৃতির ব্যাকটেরিয়া যেটা কমা চিহ্নে নেয়, যেমন ভিব্রিও কলেরা, কলেরা রোগের জন্য যে ব্যাকটেরিয়াটা দায়ী এটা কিন্তু কমাকৃতির ব্যাকটেরিয়া। এই যে ঘ যে চিত্রটা দেখতে পাচ্ছ ঘ, এই ঘটা কিন্তু একটা কমাকৃতির ব্যাকটেরিয়া, এটা কলেরা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া। আর এই জায়গায় দেখতে পাচ্ছ ক খ গ, এগুলো হলো বেসিলাস অর্থাৎ দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া। তারপর আছে স্পাইরিলাম। স্পাইরিলাম বা পেঁচানো বা সর্পিলাকার ব্যাকটেরিয়াকে বলা হয় স্পাইরিলাম। যেমন এটার উদাহরণ হলো স্পাইরিলাম মাইনাস। যেমন এই যে ও যে ছবিটা দেখতে পাচ্ছ ওগুলো, এই যে পেঁচানো, হ্যাঁ, এগুলোকে বা সর্পিলাকার, এগুলোকে বলা হচ্ছে স্পাইরিলাম বা সর্পিলাকার টাইপের ব্যাকটেরিয়া। উদাহরণ হলো স্পাইরিলাম মাইনাস।
আরেকটা হচ্ছে বহুরূপী, সুনির্দিষ্ট আকারবিহীন যে ব্যাকটেরিয়া সেটাকে বলা হচ্ছে বহুরূপী। এই যে চতে দেখতে পাচ্ছ বিভিন্ন আকারের, বিভিন্ন আকারবিহীন, যেটা নির্দিষ্ট কোনো আকার নেই, সেগুলোকেই বলবো আমরা বহুরূপী ব্যাকটেরিয়া। আর বহুরূপী ব্যাকটেরিয়ার উদাহরণ হলো রাইজোবিয়াম, মনে রাখতে হবে রাইজোবিয়াম। তোমাদের এখানে যে প্রতিটা আকারের সাথে সাথে যে উদাহরণ, এই উদাহরণগুলোই কিন্তু এমসিকিউ পরীক্ষাতে আসবে, মনে রাখতে হবে। তো আমি এখানে যেগুলো দিয়েছি ইনশাল্লাহ এখান থেকেই প্রশ্ন কমন পড়বে। সুনির্দিষ্ট আকারবিহীন তাহলে আমরা কি বললাম? রাইজোবিয়াম। রাইজোবিয়ামটা সুনির্দিষ্ট আকারবিহীন, কোনো নির্দিষ্ট আকার নেই। স্টিলেট বা তারকাকার, যেটাকে বলা হয় স্টারশিপ বা তারকার নেই, যেমন এটা উদাহরণ হলো স্টিলা স্পেসিস, এই যে এটা তারকার নেই, এটাকে বলা হয় স্টিলেট বা তারকাকার। আর বর্গাকৃতির বা চার বাহু বিশিষ্ট ব্যাকটেরিয়া যেমন হেলো কোয়াড্রেটাম, এই ব্যাকটেরিয়াটাকে বলা হচ্ছে বর্গাকৃতির ব্যাকটেরিয়া। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো বর্গাকৃতির ব্যাকটেরিয়া। তো তোমাদের যেটা মনে রাখতে হবে, উদাহরণগুলো মনে রাখতে হবে যে কোন আকৃতির ব্যাকটেরিয়ার উদাহরণ কোনটা, এটাই মনে রাখতে হবে। পরের স্লাইডে চলে যাই। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ফ্লাজেলার উপর ভিত্তি করে ফ্লাজেলা ভিত্তিক শ্রেণীবিভাগ। দেখো এই যে এক নংয়ের যে ব্যাকটেরিয়াটা আছে এটা কোনো ফ্লাজেলা নেই, এটাকে বলা হচ্ছে ফ্লাজেলা। এক নংয়ের কোনো ফ্লাজেলা নাই, দুই নংয়ের একটা ফ্লাজেলা, তিন নংয়ে দুইটা, চার নংয়ে এক পাশে অনেকগুলো আছে, পাঁচ নংয়ে দুই পাশে একগুচ্ছ করে আছে, এবং ছয় নংয়ে যেটা এটার চতুর্দিকে কি ফ্লাজেলা আছে। এই যে ফ্লাজেলার উপর ভিত্তি করে সংখ্যা বা ফ্লাজেলার কতগুলো আছে, হ্যাঁ, এটার উপর ভিত্তি করে ব্যাকটেরিয়াকে আবার কতগুলো ভাগে ভাগ করা হয়েছে। যেমন অ্যাট্রিকাস, অ্যাট্রিকাস হলো একটা দেখো তার মধ্যে কোনো ফ্লাজেলা নেই। যেমন এটার উদাহরণ হলো কোরাইনি ব্যাকটেরিয়াম ডিপথেরিয়া, অর্থাৎ ডিপথেরিয়া রোগের জন্য যে দায়ী যে ব্যাকটেরিয়াটা এটা হলো অ্যাট্রিকাস, যার মধ্যে কোনো কি নাই, কোনো ফ্লাজেলা নেই। তারপরে দেখো দুই নংয়ের যেটা আছে মনোট্রিকাস, ভিব্রিও কলেরা, কলেরা রোগের জন্য যে দায়ী ব্যাকটেরিয়া সেটা, হ্যাঁ, এটা মাত্র একটা ফ্লাজেলা আছে, কলেরা রোগের জন্য একটা ফ্লাজেলা। তারপর হচ্ছে এমফিট্রিকাস, উভয় পাশে একটা একটা করে উভয় পাশে দুইটা আছে, যেমন স্পাইরিলাম মাইনাস, আমরা একটু আগে বলেছিলাম যে সর্পিলাকার যে ব্যাকটেরিয়াগুলো স্পাইরিলাম, এগুলো। তারপর আছে সেফালোট্রিকাস, সেফালোট্রিকাস হলো এক পাশে একগুচ্ছ ফ্লাজেলা আছে, যেমন সিউডোমোনাস যে ব্যাকটেরিয়াগুলো আছে সিউডোমোনাস, এটা হলো তোমার সেফালোট্রিকাস। আর লোফোট্রিকার মধ্যে আছে স্পাইরিলাম ভলিউটেন্স, এটা দুই পাশেই দেখো লোফোট্রিকাস হলো দুই পাশে একগুচ্ছ করে ফ্লাজেলা রয়েছে, এটাকে বলা হচ্ছে লোফোট্রিকাস। এটার উদাহরণ হলো স্পাইরিলাম ভলিউটেন্স। আর পেরিট্রিকাস ব্যাকটেরিয়াটা কি? পেরিট্রিকাস ব্যাকটেরিয়ার উদাহরণ হলো স্যালমোনেলা টাইফি, টাইফয়েড জ্বরের জন্য যে ব্যাকটেরিয়াটা দায়ী সেটা বলা হচ্ছে স্যালমোনেলা টাইফি। এটা চারপাশে দেখো কি আছে, ফ্লাজেলা আছে। এটা হলো স্যালমোনেলা টাইফি, আর এটা হলো টাইফয়েড রোগের জন্য দায়ী যে ব্যাকটেরিয়াটা সেটা। তাহলে তোমাদের এখানেও কিন্তু কি করতে হবে, তোমাদের এই উদাহরণগুলো মনে রাখতে হবে। এই উদাহরণগুলোই কিন্তু পরীক্ষাতে আসে যে নিচের কোনটি কোন ব্যাকটেরিয়াতে মাত্র একটি ফ্লাজেলা থাকে, তাকে কি বলবো আমরা মনোট্রিকাস। এরকম যদি অ্যামফিট্রিকাস দুই পাশে থাকে আর দুই পাশে এক পাশে একগুচ্ছ করে থাকলে সেটা হলো সেফালোট্রিকাস। এরকম ভাবে একটু চিত্রের সাথে মিলিয়ে মিলিয়ে নামগুলো একটু দেখে পড়বা। পরের স্লাইডটাতে দেখো, এখানে দুইটা ব্যাকটেরিয়া আমি দেখেছি। এই যে গোলাপি কালারের যে একটা ব্যাকটেরিয়া দেখতে পাচ্ছ, এটা হলো বেসিলাস ব্যাকটেরিয়া। এটা হলো রং ধারণকারী ব্যাকটেরিয়া, যেটা রং ধারণ করতে পারে। আর এই যে ব্যাকটেরিয়াটা, এটা হলো তোমার এটাকে বলা হচ্ছে, আমি একটু আগে বলছিলাম স্যালমোনেলা টাইফি, যার চতুর্পাশে কি আছে, ফ্লাজেলা আছে। এটা টাইফয়েড রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া। এখন এটা হলো রঞ্জন ধারণ ক্ষমতার উপর ভিত্তি করে যে শ্রেণী বিভাগটা, সেটা রঞ্জন ধারণ ক্ষমতার উপর, এটা ভুল হয়েছে, ফ্লাজেলা ভিত্তিক নয়, এটা হবে রঞ্জন ধারণ ক্ষমতার উপর ভিত্তি করে ব্যাকটেরিয়া। এটা দু ধরনের হয়, যেমন গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া আর একটা হলো গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, অর্থাৎ যেটা রং ধারণ করে রাখতে পারে, অর্থাৎ যে ক্রিস্টাল ভায়োলেট রং যদি দেওয়া হয় এই দ্রবণে, যদি এই ব্যাকটেরিয়া দেওয়া হয় তাহলে সেটা কি করতে পারে, রং ধারণ করে রাখতে পারে ধোয়ার পরেও। আর এটাকে বলা হচ্ছে গ্রাম পজিটিভ। আর যেটা রং ধারণ করে রাখতে পারে না, ক্রিস্টাল ভায়োলেট রং, সেটাকে বলা হচ্ছে gram negative bacteria. Gram positive bacteria উদাহরণ হলো বেসিলাস সাবটিলিস, আর গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া উদাহরণ হলো স্যালমোনেলা টাইফি। তোমাদের এই দুটো ব্যাকটেরিয়ার নাম মনে রাখতে হবে, তাহলে দেখবা যে এখান থেকে একটা প্রশ্ন পাবা, ব্যাকটেরিয়ার শ্রেণী বিভাগ থেকে উদাহরণ আসবে এরকম। তো আজকের ভিডিওটা এতটুকুই। আমি আজকে দেখিয়েছি ব্যাকটেরিয়ার শ্রেণীবিন্যাস, ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য এবং যে ব্যাকটেরিয়া যে অন্তরেণু তৈরি করে বা এন্ডোস্পোর, সেই এন্ডোস্পোর দেখিয়েছি। তো এখান থেকে আশা করি তোমরা একটা প্রশ্ন পাবেই। আর দ্বিতীয় ভিডিওটা ব্যাকটেরিয়ার যে বিভিন্ন ধরনের যে রোগ তৈরি করে উদ্ভিদ এবং প্রাণীর এবং অর্থনৈতিক গুরুত্ব, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি প্রত্যেকটা ভিডিও তোমরা এই চ্যাপ্টারের প্রত্যেকটা ভিডিও পাবে আমার এই চ্যানেলের এই প্লেলিস্টে। আশা করি তোমরা সবগুলো ভিডিও দেখবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।